My new blog. এখন যাবো বাজারে, বাজারে গিয়ে সবজি টবজি কিনবো, মাছ। বাজারে গিয়ে দেখা যাচ্ছে তোমার সঙ্গে। বন্ধুরা আমি সবজি বাজারে চলে এসেছি, এখন সবজি নেবো। কি কি সবজি নেওয়া যায়, এই যে সবজি দিলেন। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁপে দেবে, পেঁপে এখনো তো ঠিক ই করেনি, সেট করেনি।
হ্যাঁ, ওইটাই দিই।
দাও, এক কিলো হয়ে গেছে,
এক কিলো সত্তর গ্রাম।
দাও।
আর কি দেবো?
আর এই দাও, লঙ্কা দাও।
লঙ্কা কত দেবো?
হ্যাঁ
লঙ্কা কত দেবো?
লঙ্কা কত করেছো?
তিনশো গ্রাম কুড়ি টাকা।
দাও তিনশো দাও। দেখতে পাচ্ছ বন্ধুরা, লঙ্কা দেবে দাদা।
বলছি ক্যারিটা কই গো প্রকাশ? ক্যারিটা দাও না।
ক্যারি দেওয়া লাগবে না, ক্যারি দেওয়া লাগবে না, এমনি দিয়ে দাও, ব্যাগেই দিয়ে দাও।
মাপার তো সেই
এই যে হচ্ছে বন্ধুরা বাজারের মালিক।
ছোটো এইটা দাও না,
কি কি দেবে?
গামলাটা দাও, মাপার।
কি নেবে?
হ্যাঁ
আর কি নেবে ভাই?
লঙ্কা নেবো।
লঙ্কা নেবো, লঙ্কা আর কুমড়োর জালি নেবো।
না না, সবাই সবটাই ব্যস্ত এখন আর সেকেলে ওই সেকেলে এখন আর নেই, এখন
কুমড়োর জালি কত করে কিলো?
কি
সবাই ওই না না
কুমড়োর জালি
তোমার জানি না, তিরিশ টাকা কেজি।
কথা আগে করেই একটা আলাদা ছিল। তুমি যেমন বলতে সুবল বলতো ওরে দাও ওরে দাও ওরে দাও।
করে দেবো।
তিনশো দাও। না তিনশো না, আর দেড়শো দাও, দেড়শো। অত
ধর ব্যাগ ধর,
ওই আমার পর থাকলে এখনো আমি ওজনের মাল বেচতাম না,
এক দু দাম দিয়ে আসি
যা চললো।
ওজনের মাল এখনো আমি বেচতাম না।
এখন কুমড়োর জালি দাও।
কোনটা দেবো? দাও
আমার যদি একলা দোকানদারি করতাম আমি ওজনের মাল কোনোদিনই বেচতাম না।
হুম
কত কুমড়ো তাহলে কোনটা বল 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 বল।
তেরো আটে ফেলে দেবো তাও ভালো, বারো আটে ফেলে তাও চলবো।
দেবো
ওটা দাও, ওটা দাও, এটা।
এটা
হ্যাঁ
আমার অত হাজার হাজার টাকা দরকার কি, দরকার কি?
হ্যাঁ এই টাকা দেবো। কেন
উচ্চ তো নয়, তুই বাড়া করে না,
খুচরো নয় না, দেখো আছে নাকি, দেখো
তুই বাড়া করে ভাই যাচ্ছি আমি খুলিনি গাড়ি নিয়ে টাকা দিয়েছি,
কি বলো।
ভাড়া করে আয় না যা।
এই যে বন্ধুরা আমি আলু নেবো, আলু বাজবো এখন, আলু বাছছি।
কে কে
আলু তো কি কেন, এই যে দেখো খারাপ। তা এক কিলো দাও। হ্যাঁ এই যে আলু দিচ্ছে,
কুড়ি টাকা দিয়ে দি, কুড়ি টাকা।
দেড় কিলো দিয়ে দাও। হয়েছে যখন দেড় কিলো।
হ্যাঁ কুড়ি টাকা।
এই নাও টাকা নাও। এই যে হ্যাঁ পাঁচশো টাকা তোমার কাছে তো খরচা করতে হবে। বন্ধুরা এখন যাবো বাজারে, মাছ বাজারে যাবো মাছ কিনতে। এখানে প্রচুর লোকজন হচ্ছে বাজারে। বাজারে চলে এসছে এই যে মাছ বাজার।
একশো টাকা দেবো তুমি, আড়াইশোরও বেশি আছে, দেবো একশো ষাট টাকা করে।
এবার তো তেলাপিয়া কত করে?
কালার দেখ তেলাপিয়া, কালার দেখ মাছের সেই তেলাপিয়া।
কালার তো সেই কালার দে,
কেমন দেখে দেবো বলবি তো তুই,
এরকম মিডিয়াম সাইজ, এরকম। ওই কালো দেখিস না, ওই কালো দিস না, এটা দে, এটা
যেটা বলবি সেটা দেবো।
তাহলে এটা দে,
এটা এখানেও আছে
সাদা দেখে দিবি, সাদা দেখে দিবি।
বাটা কুড়ি টাকা আছে,
হ্যাঁ দে এটা।
পাঁচশো নাও নব্বই টাকা জল ফেলছি দেবো দাদা, এ দেখো পাঁচশো নাও নব্বই টাকা দাও, দেবো তুমি তাহলে যেটুকু লাগে নাও, বাটা সব জায়গায় একশো টাকা দে দেবো, একশো টাকা দে,
জল জল দেখ, জল জল ফেলে দে। হ্যাঁ হ্যাঁ অত দিস না, সাতশো সাতশো দে কুমারও। ব্যাস
পাঁচশো
ক টাকা আসছে?
আশি টাকা।
যে ভাই আটশো টাকার মাছ পাঁচশো গ্রাম।